আশুলিয়ার রূপায়ণ মাঠে দেশীয় অস্ত্র সহ আগ্নেয় অস্ত্র ও ককটেল বোমা উদ্ধার।
Rajendrapur one, Tango two, Tango two one sir. প্রত্যেকে ঢাকা ইসলামকে রাখবেন।
ঢাকার আশুলিয়ার রূপায়ণ মাঠ এলাকা থেকে দেশীয় অস্ত্র ও পাঁচটি হাতবোমা উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার আটই মে দুই হাজার পঁচিশ দুপুর একটা দিকে স্থানীয়রা সন্দেহজনকভাবে একটি ব্যাগ দেখতে পেয়ে পুলিশে খবর দেয়। আশুলিয়া থানার officer in charge O C Mok Sohrab Hossain জানান, খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে। বাউন্ডারির ভিতরে পরিত্যক্ত অবস্থায় পাওয়া যায় লেদ মেশিনে তৈরি একটি দেশীয় পিস্তল, দুটি রামদা ও পাঁচটি হাতবোমা।
ওই দুপুর আড়াইটার দিকে সংবাদ পাই যে রূপায়ণ যে মাঠ আছে, এই মাঠের একটা পরিত্যক্ত জায়গার মধ্যে কিছু দেশীয় অস্ত্র আছে। তো উক্ত সংবাদের সত্যতা যাচাই এবং আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য আমি এবং আমার যে ইনভেস্টিগেশন, আমরা ঘটনাস্থলে আসি। ঘটনাস্থলে এসে দেখা যায় যে একটা বাউন্ডারি করা জায়গা, যেখানে কোনো বসতি নেই। উক্ত জায়গায় দুইটা রামদা, পাঁচটা ককটেল এবং একটা দেশীয় লেদের তৈরি একটা রাইফেল, এটাকে পিস্তল পিস্তল সদৃশ্য আর কি পাওয়া গেছে। তো আমরা এগুলো সিজ করব এবং আইনগত যে ব্যবস্থা নেওয়া যায় সেটা চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আর কিছু রে ভাই?
স্থানীয় বাসিন্দা বেলাল জানান, প্রথমে তিনি ব্যাগের ভিতর লাল কিছু সদৃশ দেখতে পান, পরে লাঠি দিয়ে সরিয়ে বুঝতে পারেন যে সেগুলো হাতবোমা। এরপর স্থানীয় পথচারীদের বিষয়টি জানালে তাদের একজন পুলিশে খবর দেয়া। পুলিশ এসে সতর্কতার সাথে অস্ত্র ও বোমাগুলো উদ্ধার করে। পুলিশ জানিয়েছে, কে বা কারা এগুলো রেখে গেছে তা তদন্ত করে দেখা হচ্ছে।
পরে আমি এলাকার মানুষটা গিয়ে চাইছে, এদিকে আমি ডাকলাম, ডাকিয়া কইলাম, কর পরে এই যে সাংবাদিকটা আমি খবর দিয়ে আনলো।
পরে কি দেখলেন আপনি বস্তার ভিতরে?
ওই লাল লাল কি আছে রডের মতো একটা কি মাথার মতো দেখলাম। দেখার পরে পরে মানুষজন ডাক দিছি।
এটা কয়টার দিকের ঘটনা?
এটা আপনি একটার সময়।
একটার সময়।
জি।
আপনি কি পুলিশকে খবর দিলেন নাকি এলাকার লোকজন?
ঘটনাটি ঘিরে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
এলাকার লোক। আমার তো মোবাইল নাই।
ডেস্ক রিপোর্ট, ইমরান খান, কালের প্রতিধ্বনি, ঢাকা।